মানে অন্ততপক্ষে নিজের সমগোত্রীয় মানুষের মধ্যে কখনো বিভেদ তৈরি করবে না। প্রতিযোগী হোক, কিন্তু প্রতিহিংসার পাত্র যেন আমরা কেউ না হই। মানে একটা ধারায় চলতে গেলে আমাদের একটা চেইনিং মেনটেন করতে হয়। এই চেইনিং মেনটেন করতে আমাদের মধ্যে যত দ্বিধা বিভক্তি চলে আসে, আমার চেয়ে বয়সে বড়, সে আমার চেয়ে বয়সে ছোট, আমি টাকা বেশি দিছি, সে বেশি কথা বলছে, আমি বেশি শ্রম দিছি, সে আইসা চেয়ারে বসছে। একটু এই চিন্তাটা যদি শুরুর দিক থেকে থাকে, তাহলে যে দায়িত্ব নিতে জানে, দায়িত্ব তার কাছে অটোমেটিকলি চলে আসে। আজকে আমাদের অসংখ্য সাধু সন্ত কথা বলেছে বিগত 20-30 বছরে আমরা যা দেখেছি, কিন্তু বর্তমান প্রেক্ষাপটে আমাদের একজন মুখ তৈরি হয়ে গেছে। সবাই যেই মানুষটি তার মধ্যে এরকম প্রভু কিন্তু অনেক আসছে, অনেকে কথা বলছে, কিন্তু তার মধ্যে এরকম ধারণ করতে পারে না। আমিও মনে করি এখানে যে আমাদের যে মানে দাদারা এসেছেন, আপনাদের মধ্যে থেকে এরকম আরো হিন্দুত্ববাদী চেতনার আমার ভাইয়েরা তৈরি হয়ে যাবে। এখানে আমরা কথা বলতেছি সেই প্রথম দিন থেকে, প্রথম দিন না, গত 10-15 বছর থেকে বলতেছি। 5 তারিখের একদম ঐক্যবদ্ধভাবে আন্দোলনের ফাউন্ডার বলা চলে আমাদের এই প্রদীপ দাকে। চেহারা দেখাইতে সামনেও যায় না, কিন্তু অস্তিত্ব রক্ষার্থে যে মাঠ ছেড়ে দিবে সেই পাত্র না। তো আমরা মানে ব্যক্তির চেয়ে পরিবার বড়, পরিবারের চেয়ে মানে গ্রাম বড়, গ্রামের চেয়ে যে অঞ্চলে বসবাস করে সেটা বড়। সংগঠন কিন্তু একটা বিশাল শক্তির জায়গা। আমি ব্যক্তি রাজেশের কোনো শক্তি নাই, কিন্তু সংগঠনের আইডেন্টিটি কিন্তু অনেক কিছু। আপনারা আজকে এখান থেকে যাওয়ার পরে কোনো যদি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে যান, শুধু নামটা বলেন, আপনাকে সে শুধু নাম পর্যন্তই সীমাবদ্ধ রাখবে। যখন আপনি একটা সাংগঠনিক পরিচয় দিবেন যে আমি হিন্দু যুব মহাজোটের একজন প্রতিনিধি, আমি একজন কর্মী, আমি একজন সেবক, তার মুখের সুর বলার ধরন বদলে যাবে সাথে সাথে। যদি এটা বিশ্বাস না হয়, এটা বলে মানে আপনারা অনুধাবন করে দেখবেন। আপনি একটা ক্রাইসিস জায়গায় যাবেন, একটা বিচ্ছিন্ন কোনো ঘটনা হচ্ছে, আপনি সাংগঠনিক পরিচয়টা দিবেন, ওইখানে কথা বলার ধরন আপনার সাথে বদলে যাবে। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, বয়স কম, কিন্তু এই ধরনের সিচুয়েশন গত 10-15 বছর প্রচুর ফেস করে দেখেছি। এই জন্য সংঘ শক্তি, আমরা আমাদের ধর্মীয় রীতিনীতি যা কিছুই বলেন সব কিছু পরে দেখবেন যে আমাদের বলে কি, ওই সাধু সঙ্গ করো। সঙ্গ মানে কি? একসাথে সংযোগ, মানে যেন বিচ্ছিন্ন না হই। আমাদের যে বৈদিক রীতির মন্ত্রধারাগুলো আছে, ভগবান বেদের সর্বশেষ ঋগ্বেদের মন্ত্রটা বলে গেছে যে তোমরা একসাথে চলো, এক মন্ত্র উচ্চারণ করো, কখনো বিচ্ছিন্ন হবে না, সমিতি গঠন করো। মানে বলার উদ্দেশ্য কি, জানে যে আমরা মানে মানুষ তো, আর সবচেয়ে বড় বিষয় ধর্মীয় যে রীতিনীতিগুলো বিভিন্ন ধারায় বিভক্ত।
সেজন্য মানে একসাথে থাকার কোনো বিকল্প নাই। যাই হোক, আপনারা অনেক বিজ্ঞ, আসলে মানে বলার, জ্ঞান দেওয়ার কোনো সামর্থ্য আমার নেই। একটা অনুরোধ, বিশেষ করে নারায়ণগঞ্জ যারা দাদারা আছেন, ঢাকা কিন্তু নারায়ণগঞ্জের একদম শরীরের একটা অংশ বলা চলে, এবং বিগত কিছুদিন তার আন্দোলনে তাদের যে অংশগ্রহণ, এটা আসলে মানে বলার অপেক্ষা রাখে না। কারোর ফোন কলের জন্য এরা বসে থাকে নাই, কারোর বলার জন্য যে আপনারা আসেন সেটা শুনতেও চায় নাই। জাস্ট ফেসবুকে দেখো কিংবা যেভাবেই সোশ্যাল মিডিয়ায় দেখেছে যে ওই দিন আন্দোলন হবে, নিজের উদ্যোগে চলে আসছে, কাউকে জিজ্ঞেস করে নাই। এটাই হচ্ছে প্রকৃত চেতনা, আমি যেটা মনে করি আর কি। এখানে মাদারীপুরের কে কে আসছে একটু হাতটা একটু ইয়ে করেন তো, মাদারীপুরের দাদা না? আচ্ছা, মহানগরের টিম আসার কথা আমাদের ছাত্র মহাজোটের, ছাত্র মহাজোটের দক্ষিণের। ওকে, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমি ছাত্রদের উদ্দেশ্য করে বলছি যে ভাই, আমি ছাত্র অবস্থায় এই সংগঠনের সাথে যুক্ত হয়েছি।